শেরপুরের নকলায় বিদ্যুতায়িত হয়ে বালু টানা ড্রাম ট্রাকের চালক নিহত।
র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সবকিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
শেরপুরের নকলায় ২০ বছর বয়সী ফাহিম মিয়া নামে বালুটানা মাহিন্দ্র ড্রাম ট্রাকের লড়ি চালক বিদ্যুতায়িত হয়ে মারা গেছেন। সে জামালপুর জেলার লক্ষ্মীরচর ইউনিয়নের বারোমারি গ্রামের মোহাম্মদ রেজাউল করিমের ছেলে। বৃহস্পতিবার সকালে উপজেলার পাঠাকাটা ইউনিয়নের উত্তর পাঠাকাটা এলাকায় এই ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, চর অষ্টধর ইউনিয়নের ব্রহ্মপুত্র নদের নারায়ণখোলা ঘাট থেকে কালাম মিয়া নামের এক মাটি ব্যবসায়ীর মাধ্যমে মাহিন্দ্র ড্রাম ট্রাক দিয়ে বালু এনে পাঠাকাটা গ্রামের ফরিদুল ইসলামের জমি ভরাট করা হচ্ছিল। এ সময় বালুবাহী ড্রাম ট্রাকের চালক সুইচ টিপে ডাম্পের উঠিয়ে জমিতে বালু ফেলার সময় ডাম্পারটি পাশ দিয়ে টানা বিদ্যুতের লাইনের তারের সাথে লেগে যায়। এতে পুরো ড্রাম ট্রাকটি বিদ্যুতায়িত হয় এবং চালক ফাহিম বিদ্যুতায়িত হয়ে ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেন। পরে স্থানীয়রা তার মরদেহ উদ্ধার করেছেন। খবর পেয়ে নকলা থানার পুলিশ অফিসারগণ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এ বিষয়ে নকলা থানার ওসি হাবিবুর রহমান জানিয়েছেন, ঘটনার তদন্ত চলমান রয়েছে। তদন্ত কাজ শেষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।